আবার খুব সুন্দর একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এখন আপনাদেরকে দেখাবো প্রিন্সেপ ঘাট স্টেশন। ট্রেন ধীরে ধীরে প্রিন্সেপ ঘাট স্টেশনে ঢুকে গেছে। ওই সামনে দেখা যাচ্ছে হুগলি সেতু। স্টেশনের ভিউটা জাস্ট দেখার মতন। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের কলকাতা শহরে দমদম মাঝেরহাট চক্র রেল লাইনে অবস্থিত। প্রিন্সেপ ঘাট স্টেশনের কোড নাম্বার হলো PPGT। স্টেশনটির গা ঘেঁষেই রয়েছে হুগলি নদী, আর সামনে হুগলি সেতু তো দেখাই যাচ্ছে। এই স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু করা হয় 1984 সালে, আর এই স্টেশনের বিদ্যুতীকরণ করা হয় 1984 সালেই। এই স্টেশনেই একমাত্র ডবল লাইন। স্টেশন থেকে ট্রেন বেরিয়ে গেলেই কিন্তু আবার সিঙ্গেল লাইন, কারণ ট্রেনগুলোকে যখন ক্রস করানো হয় তখন স্টেশনের মধ্যেই ক্রস করানো হয়, তাই স্টেশনে ডবল লাইন, তারপরেই আবার সিঙ্গেল লাইন। এই দেখো এখানে ট্রেন ক্রস হচ্ছে। এই লাইনটায় বেশি লোকাল ট্রেন যাতায়াত করে না, খুব কম সংখ্যক লোকাল ট্রেনই এই লাইনটায় যাতায়াত করে। তাই এখানে ট্রেনের টাইম টেবিলগুলো অনেকক্ষণ পর পর, 50 মিনিট 1 ঘন্টা পর পর ট্রেন। প্রচুর মানুষ প্রতিদিন এই প্রিন্সেপ ঘাটে ঘুরতে আসে। এই স্টেশনের গা ঘেঁষেই রয়েছে হুগলি নদী, আর হুগলি নদীর গা ঘেঁষেই রয়েছে সুবিশাল পার্ক, খুব সুন্দর পার্ক। আর প্রতিদিন হাজার হাজার মানুষ এই পার্কে ঘুরতে আসে। মাঝেরহাটের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো খিদিরপুর, আর দমদমের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ইডেন গার্ডেন্স। আবার আপনাদের সামনে অন্য একটি স্টেশনের ভিডিও নিয়ে হাজির হব। টাটা।